Hello guys, welcome back to my YouTube channel, one another video. আপনারা সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো আজকে চলে এলাম অপর একটা ভিডিও নিয়ে। আর তোমরা যেহেতু জানো যে পাঁচ বছর আগে আমাদের বাঙালি তথা অনেক পরিবারেই আছে, নিয়ম আছে যে জন্মদিন পালন করতে নেই। তো বিশেষ বড় করে পালন করা হয়নি, ও দু বছর হলো। তো আমার ছেলে দু বছর হওয়াতে ওই ছোটো করে জাস্ট কেক কাটিং করেছিলাম, আর ব্যাস একটু ছোটো করে আর কি জন্মদিন পালন হয়েছে ওই আর কি। আর খাওয়া দাওয়া সকালে মাছ ডাল পাঁচটা ভাজা দিয়ে ওকে খাওয়ানো হয়েছিল। আর দুপুরবেলা এই দুপুরবেলা আর সরি আর রাত রাতে ভাত, খাসির মাংস মানে মাটন হয়েছিল, আর পায়েস হয়েছিল, মিষ্টি হয়েছিল। বাট বিশেষ কিছু আর হয়নি। আর ফ্যামিলির বাড়ির আমার ননদরা এসেছিলো, আর বাড়ির এই কজন মিলেই আর কি হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। বাড়ির আর কজন মিলেই আর কি জন্মদিন পালন হয়েছে। তো বিশেষ কিছু হয়নি, এইটুকুই হয়েছিল। তো আমি খাওয়া দাওয়া অতটা আমি ক্যামেরা করতে পারিনি, কেন ছোটো ছেলে, ওকে নিয়ে খাওয়ানো, আবার ওকে ঘুম পাড়ানো, ও তো আমাদের মতো খায় না, তো ওর খাবার আলাদা করতে হয়। তো ওই নিয়ে আমি ব্যস্ত ছিলাম। তো কেক কাটিং করেছিলাম, বেলুন দিয়ে সাজিয়েছিলাম, অল্প করে আয়োজন করেছিলাম, ওইটুকুই তোমাদেরকে তুলে ধরেছি, ঠিক আছে? তোমরা দেখো কালকে কী কী হয়েছিল। আর ভিডিওটা আমি যেহেতু আজকে বানাচ্ছি, তো আমি আগে তাই ইন্ট্রোটা দিয়ে দিলাম, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো কাল কী কী হয়েছিল তোমরা নিজের চোখেই দেখে নাও। তো বন্ধুরা, শুরুতেই দেখতে পাচ্ছ যে এখানে অনেকগুলো এই সোলার বাটিগুলো আছে, তো তার মধ্যে আমি পায়েস দিয়ে দিচ্ছি। আমি আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমাদের পাড়ায় যে কটা বাচ্চা আছে, মানে তেরো না পনেরোটা বাচ্চা আছে, ওটা মা গুনে বলবে, মানে যেগুলো ওর বয়সী, কিছু ওর থেকে একটু বড়। তো পাড়ায় যে কটা বাচ্চা আছে সেই সব বাচ্চাদেরকে আমি পায়েস আর মিষ্টি পাঠাবো। তো সবার জন্য এই আর কি পায়েসটা দিয়ে দিচ্ছি বাটিতে। আর তারপর আমি আজকে পায়েসটা নিজের হাতে করেছি, কেন মা বলেছিল যে, আমার শাশুড়ি মা বললেন যে করতে, আমি করলাম। মাকেই পায়েস করতে হয়। আর আমাদের আরেকটা রুলস আছে, একটা নিয়ম আছে যে যে মা পায়েস করবে ছেলেকে, ছেলের জন্মদিনে মা পায়েস খায় না, তো আমি পায়েসটা খাবো না, তো বাকি সবাই খাবে। তো এটা আমাদের নিয়ম আছে, তো নিয়মটা তো নিয়ম, নিয়মটা মানতেই হবে অবশ্যই। তো আমি করে দিয়েছি, এখন দেখা যাক কেমন হয়েছে, সেটা জানি না, তারাই জানে, টেস্ট করে বলবে। তো এই আর কি পায়েস হয়ে গেছে। তো পায়েসটা আমি এখন ডিস্ট্রিবিউট করে দেবো, আর তার সাথে মিষ্টিও দেবো, ঠিক আছে? তো ওকে আমার হাজব্যান্ডকে বললাম যে আমি পায়েসটা ডিস্ট্রিবিউট করব, তুমি একটুখানি ভিডিওটা তুলে দাও। তো ওই ক্যামেরাটা ধরে আছে, আর এই যে আমার ছেলেটা মাঝখানে মাঝখানে চলে আসছে। তো এখন মিষ্টিটাও দিয়ে দিচ্ছি। তো এখন পাঠিয়ে দেবো, তারপর আমি কেকটা রেডি করব।
তো হয়েই এসেছে, অনেকটা সন্ধ্যা হয়ে গেল। ঠিক আছে, তো কমপ্লিট ডান। তো চলো দিয়ে আসি, তারপর দেখা হচ্ছে। তো এইদিকে আমি চলে এলাম দিয়ে আর কি, আমার ভাগ্নিটা গেল আর আমার দেওর গেল। আর দেখো নিচেও আমি বেলুন সাজিয়েছিলাম ওই দিকটা দেয়ালের দিকে, বাট ছেলে আমার যতটা হাত পাচ্ছে ও কী করছে নিয়ে নিচ্ছে। আমার ছেলের নাম সূর্য, তো ওই আর কি ওটাই লেখা আছে কেকের উপর। কেকটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এদিকে ডাইনিং টেবিলে কেকটা ছিল, তো ওটা নিচে নামিয়ে দিয়েছি, কেন ও অত বড় টেবিলটায় ও হাত পাবে না, ওকে ওর সাইজের মতো দিতে হবে। তো আমি একটা ছোট্ট টুলের মধ্যে সাজাচ্ছি, কেননা ওর সাইজের মতো তো পেতে হবে, ও তো ছোট্ট না, তো ওর হাতে যাতে ও কেকটা কাটতে পায়, তো ওর সাইজের মতোই আমি একটা টুল নিয়ে নিয়েছিলাম, তো ওখানটা দিয়েছিলাম। আর বেলুন আরও সাজিয়েছিলাম, কিন্তু ছেলের জন্য আমাকে তুলে দিতে হচ্ছে, ও ফাটিয়ে দিচ্ছে অথবা টেনে নিচ্ছে, তো যার জন্য আমাকে ও নিচেরগুলো খুলে নিতে হলো বাধ্য হয়ে। তো আমি নিচেরগুলো খুলে দিলাম, দিয়ে উপরের ওই কটাই সাজিয়ে রেখেছি। তো এই দেখো ও চলে এসেছে। তো চলো এবার কেক কাটিংটা হবে, তোমরা দেখে নাও।
এমনি করে কাট।
করে দে রে।
না দাঁড়া, জালে জালুক জালুক।
করে যাও।
আরে বেলুন লেতে, বেলুন লেতে।
হ্যাঁ
এই ফ্যানটা এদিকে ছোট ঘুরিয়ে দে।
দাঁড়া
না, ঠিক আছে।
না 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 নে।
Happy birthday to you.
কাটা। এইদিকে এইদিকে
Happy birthday. Happy birthday to you.
এইদিকে এইদিকে। কাটো কাটো কাটো।
Happy birthday.
হ্যাঁ, আরো কাটো, আরো কাটো।
Happy
তোমার মতো নেই, তোমার মতো, তোমার মতো।
হয়ে গেছে কাটা। হাততালি হাততালি। বেটু বেটু আর ডিমে যাবে
দে ফ্যানটা চালা, ফ্যানটা অত গায়ে দিন না গরম।
খাওয়া ভাইকে, খাওয়া ভাইকে, খাওয়া ভাইকে খাওয়া।
আয় বেলুন ধরে, বেলুনটা।
প্যান্টটা দিয়ে ঘুরে দে মা, প্যান্টটা।
বেলুনটা ধরে, বেলুনটা বেলুনটা বেলুনটা।
এটা কেটে খাও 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 খা।
বেটা আরে বেটা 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 বেটা
খাও, দিদি খাওয়াচ্ছে তো।
তুই ফাটাবি বলে পড়ছে।
খাও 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 খাও।
বেটু বেটু আলে আলে আলে
এই ছোট
লে বেটা লে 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 বেটু
দাও দাও দাও,
ও তুই আর দিন না।
ওকে খাওয়াচ্ছে, দাও।
গালে লাগিয়ে দাও, গায়ে লাগিয়ে দাও, গায়ে গায়ে গালে। দাও সবাই গায়ে দাও।
ভালো ভালো লাগে।
প্যাচ প্যাচ করবে গরমে গুলো।
অল্প দিলাম, অল্প অল্প দে,
এদিকে
হয়েছে, হয়ে গেছে।
অল্প অল্প
টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করো,
দাদা অল্প
টাটা, তুমি কোথায় আছো?
টাটা। ওই দেখো টাটা, টাটা ওই দেখো ওদিকে।
কোথায় আছো?
বাঁদিটা একটু বাকি।
না আবার তুমি কি মাখাও?
লে লে লে, খাওয়া মা।
তাহলে এই দেখতে পাইনি একে।
লে লে লে, না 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 না,
লা। আ এ বেবে যাবে নি? চলো বেবে যাবো, চলো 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 চলো।
যাও যাও যাও।
এই লা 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 লা।
যাও, গরমে ইয়ে হয়ে গেছে আর।
খা একটু, খা একটু খা। এ এ
ঘুষি মার, ঘুষি মার, ঘুষি মার, ঘুষি মার।
ভালো লাগে না?
তো বন্ধুরা, এই যে আংটিটা দেখছো, এই সোনার আংটিটা আমার হাজব্যান্ড আর আমি মিলে দিলাম ছেলেকে জন্মদিনে। ওকে আর কি ওর পাপা গিফট করেছে, আমার না মানে বলতে গেলে ওর পাপাই আর কি গিফট করেছে। তো গিফটটা দেখে নাও। তো ওর হাতে এখন পরিয়ে দিচ্ছি, আংটিটা ওকে পরিয়ে দেওয়া হবে। তো ওই আর কি, আমি আর ও মিলে। আর এমনিও গিফট পেয়েছে, ওর পিসিমণিও গিফট দিয়েছে, ওর ঠাকুমা ঠাকুমা দাদুও দিয়েছে। এই যে ঠাকুমাকেও খাইয়ে দিচ্ছে। ও সবাইকে কিন্তু কেক খাইয়ে দিচ্ছে, নিজে খাবে না, সবাইকে খাইয়ে দেবে, খুব পাকা। তো যাই হোক, ওই আর কি আমাদের তরফ থেকে আমরা যে যতটুকু পেয়েছি অতটাই দিয়েছি ওকে। তো এই রিংটা ওকে পরিয়ে দিলাম হাতে। তো বন্ধুরা এইটুকুই জন্মদিনে, আর তো বললাম বিশেষ কিছু করি না, খাওয়া দাওয়ার ভিডিওটা তুলতে পারিনি।
হ্যাঁ দে রে, দে রে, দে দে দে।
দেখে নিচ্ছ যে ও সবাইকে খাইয়ে দিচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, তো এতটুকুই আমার ভিডিওটা। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য টাটা, বাই বাই।